শ্রীল প্রভুপাদ 1896 সালে 1 সেপ্টেম্বর একটি ধর্মপ্রাণ হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। অভয়চরণ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের জীবন 1922 সালে একটি গুরুত্বপূর্ণ মোড় নেয়, যখন তিনি সম্মানিত ধর্মীয় নেতা এবং পণ্ডিত শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের মুখোমুখি হন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের নির্দেশনায় অভয়চরণকে তার আধ্যাত্মিক যাত্রার একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত চিহ্নিত করে পশ্চিমা বিশ্বে ভগবান কৃষ্ণের গভীর দর্শনের সাথে পরিচয় করিয়ে দেওয়ার মহৎ মিশনের দায়িত্ব দেওয়া হয়েছিল। 1933 সালে শ্রীল প্রভুপাদ আন্তরিকভাবে শ্রীল ভক্তি সিদ্ধান্তের শিক্ষা গ্রহণ করেছিলেন। তার পরামর্শদাতা দৃষ্টিভঙ্গি পূরণের জন্য পশ্চিমা দেশগুলিতে 32 বর্ষের যাত্রা শুরু করেছিলেন। 69 বছর বয়সে মাত্র 40 টাকা, বইয়ের ট্যাঙ্ক এবং কিছু ব্যক্তিগত জিনিসপত্র নিয়ে তিনি নিউ ইয়র্ক সিটিতে আসেন। আর্থিক সীমাবদ্ধতা এবং একটি স্থিতিশীল বাসস্থানের অনুপস্থিতি সহ অসংখ্য চ্যালেঞ্জের সম্মুখীন হওয়া সত্ত্বেও শ্রীল প্রভুপাদ দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন। তিনি তার মিশনের সূচনা করেছিলেন বাউরির মতো লস্টগুলিতে, অর্থাৎ ভগবদ্গীতার উপর ক্লাস পরিচালনা করে নিউ ইয়র্কের কুখ্যাত স্ট্রিট সরি এবং টপ স্কিন স্কোয়ার পার্কের প্রধান পেশাগত ভক্তিমূলক গানের মাধ্যমে। শ্রীল প্রভুপাদের শান্তির বার্তা হিপ্পি সম্প্রদায় এবং তরুণ প্রজন্মের সাথে গভীরভাবে অনুরূপ হয়েছিল, যা কিছুকে ভক্তিযোগ ঐতিহ্য নিবেদিত প্রাণ ছাত্র হাতে পরিচালিত করেছিলেন। তার অনুগামীদের সমর্থনে তিনি আনুষ্ঠানিকভাবে 1966 সালে 11ই জুলাই কৃষ্ণ চেতনার জন্য International Society for Krishna Consciousness, সংক্ষিপ্ত ইসকন। পরবর্তী 11 বছরে শ্রীল প্রভুপাদ প্রায় 14 বার পৃথিবী প্রদক্ষিণ করেছেন। ভগবান কৃষ্ণের শিক্ষাকে বিভিন্ন শ্রোতাদের কাছে ছড়িয়ে দিয়েছেন 6 মহাদেশ জুড়ে। শ্রীল প্রভুপাদ ভগবান কৃষ্ণের উন্নত শিকড় চাষ করার ইচ্ছা নিয়ে ভারতে ফিরে আসেন। তিনি মায়াপুর এবং বৃন্দাবনের পবিত্র শহরগুলিতে অসংখ্য মন্দির এবং ইসকনের অন্যতম বৃহত্তম কেন্দ্র খুলেছিলেন। শ্রীল প্রভুপাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান হল তার বই। তিনি কৃষ্ণের ঐতিহ্যের উপর 70-এর বেশি গ্রন্থ তিনি রচনা করেছেন, যা ঐতিহ্যের প্রতি গভীরতা, স্পষ্টতা এবং বিশ্বস্ততার কারণে পণ্ডিতরা অত্যন্ত প্রশংসা করেছেন। বেশ কয়েকটি কলেজ পাঠ্যপুস্তকে তার কাজ ব্যবহার করছে এবং তার সমস্ত বই ইতিমধ্যেই 76টি ভিন্ন ভাষায় অনুবাদ করা হয়েছে। তার জীবনকালে অর্জন অসংখ্য মহৎ এবং অসাধারণ। তার কিছু অর্জন নিয়ে তালিকাভুক্ত করা হলো। তিনি মোট 22,000 পৃষ্ঠা পাঠ্য নির্দেশ করেছিলেন। তিনি শ্রীমদ্ ভাগবতমের 18,000 শ্লোক এবং শ্রীমদ্ ভগবদ্গীতার 700 শ্লোকের অনুবাদ ও রচনা করেন। তিনি শ্রীমদ্ ভগবদ্গীতার 700টি শ্লোক এবং 12,555টি চৈতন্য চরিতামৃতর অনুবাদ ও রচনা করেছেন। তিনি 147টি বই প্রকাশ করেন। তার শিষ্যদের কাছে 7000টি চিঠি লিখেছেন এবং 1 মিলিয়ন কপি বিতরণের সাথে তার ম্যাগাজিন ব্যাক টু গডহেডকে মূলধারায় নিয়ে এসেছেন। তার ভগবদ্গীতার বক্তৃতাগুলি 60টি খণ্ডে এবং শ্রীমদ্ ভাগবতম প্রায় সংকলিত। বিজ্ঞানী, অধ্যাপক, সম্পাদকের সাথে তার কথোপকথন 42টি খণ্ডে সংকলিত হয়েছে এবং অসংখ্য রেকর্ডিং তৈরি করেছে। শ্রীমদ্ ভাগবতম 18 ভলিউমে তিনি প্রকাশিত করেন এবং শ্রী চৈতন্য চরিতামৃত 4টি ভলিউমে তিনি প্রকাশ করেন। 70 বছর বয়সে তিনি প্রতিটি ঘরে ঘরে ভগবান কৃষ্ণের নাম পৌঁছে দেওয়ার মিশন শুরু করেছিলেন। 9 বছরের স্বল্প সময়ে তিনি 5000 ভক্ত অর্জন করেন এবং তিনি 50,000 ভক্ত অর্জন করেন এবং বিশ্বব্যাপী 108টি ইস্কন মন্দির প্রতিষ্ঠা করেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।